শিরোপা জিতে জবাবটা দেওয়া হয়েছিল ভারতের, তবে আবরার আহমেদের সেলিব্রেশনের জবাবটা মাঠের বাইরেও দিল ভারত। সেটাও আবার একজন নয়, চারজন মিলে। ভারতের খেলোয়াড় আর্শদীপ সিং, হর্ষিত রানা আর জিতেশ শর্মা এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে ৫ উইকেটে জয়ের পর রীতিমতো ব্যঙ্গ করলেন পাক স্পিনার আবরার আহমেদকে। সীমানা দড়ির পাশে দাঁড়িয়ে থাকা এই তিনজন, যারা ফাইনালের মূল একাদশে ছিলেন না, আবরারের বিখ্যাত সেলিব্রেশনই নকল করলেন। হাত দুটো ক্রস করে মাথা নাড়িয়ে দেখালেন, যেন বলছেন মাঠ থেকে বেরিয়ে যাও।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট।
আর্শদীপ নিজের ইনস্টাগ্রাম চ্যানেলে ভিডিওটি শেয়ারও করেছেন। সেই ভিডিওতে ছিলেন সঞ্জু স্যামসনও। ফাইনালে যিনি ২৪ রান করেন, তিলক ভার্মার সাথে করেন ৫৭ রানের গুরুত্বপূর্ণ এক জুটি। এই সঞ্জুকে আউট করেই বিতর্কিত সেই সেলিব্রেশন করেছিলেন পাকিস্তানের লেগ স্পিনার আবরার আহমেদ। ম্যাচ শেষে তিন সতীর্থকে সাথে নিয়ে যেন তারই জবাব দিলেন সঞ্জু। যদিও ক্যামেরা যখন তার দিকে গেল, রাজস্থান রয়্যালসের সাবেক এই অধিনায়ককে দেখা গেল অনাগ্রহী ভঙ্গিতেই, যেন পুরো ঘটনার অংশ হতে চাইছেন না তিনি। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।